ঋতু পরিবর্তনের কারণে দিনের বেলার সময়টা যেমন একটু ছোট হয়ে গিয়েছে, ঠিক তেমনি অপর দিকে সন্ধ্যের পরের টাইমটা কিন্তু অনেকটা বেড়ে গিয়েছে। আর এই বাড়তি টাইমে কিন্তু মায়েদের রেস্ট নেই, মায়েদের রেসিপি তৈরির নতুন নতুন সব আয়োজন করতে হয় তাদের বাচ্চাদের জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Nasreen Crafts and Vlogs-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবারকে নিয়ে অনেক ভালো আছি। তো এরকম একটা শীত শীত আবহাওয়ায় যদি এরকম উষ্ণ উষ্ণ রেসিপি, বিশেষ করে ঝাল এবং মিষ্টি, এই দুটি বিপরীত রেসিপি আজকে সন্ধ্যায় বাচ্চাদের জন্য তৈরি করেছি। তো এ ধরনের শীতল আবহাওয়ায় এ ধরনের উষ্ণ রেসিপি সত্যিই শীতের সন্ধ্যেটাকে আরও আনন্দময় করে তোলে। একটি ছিল চিকেন মোমোর রেসিপি, আর আরেকটি ছিল চিনি আর তালের গুড়ের মিক্সিংয়ে একটি পায়েস। তো দুটো রেসিপি পেয়ে বাচ্চারা তো আজকে অনেক খুশি। এদিকে আমার ছেলে এই যে কাপের মধ্যে পায়েস নিয়ে ওটাকে স্ট্র দিয়ে খাচ্ছে ফালুদার মতো। ওদের এলোমেলো মাথার এলোমেলো বুদ্ধিতে ওরা খুশি থাকলে আমিও খুশি। আর ভয়েস শুনে তো অবশ্যই বুঝতে পারছেন যে শীতের আবহাওয়া আমার গায়েও লেগেছে। গত দুদিন ধরে ঠান্ডা জ্বরে ভীষণ সাফার করছি, এখন আলহামদুলিল্লাহ আগের থেকে একটু ভালো আছি। যাই হোক, রিসেন্টলি লাস্ট যে ভিডিওটা আমি আপলোড করেছিলাম সেখানে আমি হোয়াইটপেস্ট ব্যবহারের কথা বলেছিলাম। তো অনেকেই বুঝতে পারেননি যে কিভাবে হোয়াইটপেস্ট অ্যাপ্লাই করে তার উপরে হচ্ছে অন্য কালারটা ইউজ করবেন। তো সেজন্যই আজকে তাদের জন্য কন্টেন্টটি তৈরি করলাম। হোয়াইটপেস্ট ব্যবহার করে অ্যাম্বুশের কালারটাকে কিন্তু আরও multicolour করে তোলা যায়। আপনি যদি বিগিনার্স হয়ে থাকেন তাহলে আপনার যদি অ্যাম্বুশ মিক্সিং করতে সমস্যা হয় তাহলে কিন্তু আপনি সাদা অ্যাম্বুশ দিয়ে প্রথমে ফ্লাওয়ারগুলোকে অ্যাম্বুশ করে নিয়ে তার উপরে এই হোয়াইটপেস্ট ইউজ করে কিন্তু মাল্টি কালারের ফ্লাওয়ার্স তৈরি করে নিতে পারেন। আর এর জন্য আপনাকে হোয়াইটপেস্ট কিন্তু অবশ্যই ইউজ করতে হবে এই মাল্টি কালারের ফ্লাওয়ার্স তৈরির জন্য। আর এদিকে কালার প্লেটের অবস্থা তো খুবই নাজেহাল, একেবারেই কালারফুল হয়ে গিয়েছে। আর যেই ড্রেসটি আমি আপনাদের জন্য তৈরি করছি নতুন করে, তো সেটা একটা খুবই কালারফুল ড্রেস, যার কারণে কালার বোর্ডের অবস্থাটা এই। তো ওখানে যেহেতু জায়গা নেই, আমি হোয়াইট পেস্টটা একটা বাটিতে নিয়েই কাজ করব। আর এখানে হোয়াইট পেস্টের ঘনত্বটা দেখুন। রিসেন্টলি আমার এই হোয়াইট পেস্টটা কেনা, যার কারণে কিন্তু এখানের কনসিস্টেন্টটা একেবারেই সঠিক অনুপাতে রয়েছে।
whitepast যদি দীর্ঘদিন ঘরে থাকে তাহলে কিন্তু একটু শুকিয়ে যায়। সেক্ষেত্রে আপনাকে এই হোয়াইট পেস্টের সঙ্গে এনকে এবং বাইন্ডার যে কোনো একটা সামান্য পরিমাণে একটু মিক্সড করে ঘনত্বটা একটু পাতলা করে নিতে হবে। শক্ত থাকলে কিন্তু ওই হোয়াইট পেস্টটা অ্যাপ্লাই করা সম্ভব হবে না, ফিনিশিংটা ভালো আসবে না। আর আমার যেহেতু হোয়াইট পেস্টটা রিসেন্টলি কেনা, এটা দিয়ে কাজ করছি, এর ঘনত্বটা ঠিক আছে, তাই এখানে কিন্তু আমার কোনো প্রকার এনকে এবং বাইন্ডার মিক্সড করা লাগেনি। সাদা অ্যাম্বুশটা শুকিয়ে গেলে, খুব ভালোভাবে শুকিয়ে গেলে তার উপরে হচ্ছে এই হোয়াইট পেস্টটা আমি এই যে অ্যাপ্লাই করে নিচ্ছি। তবে একটি দিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে যে ফুলের রাউন্ডটা যতটুকু দিয়েছি হোয়াইট পেস্টটা কিন্তু ঠিক ততটুকু পরিমাণেই দিতে হবে। ওর বেশি দিয়ে ফেললে কিন্তু তাহলে অ্যাম্বুশটা কোথাও ফুলবে আবার কোথাও ফুলবে না। অ্যাম্বুশের উপরে হোয়াইট পেস্টের আবরণটা খুব ভালোভাবে যখন শুকিয়ে যাবে তখন আপনাকে এর উপরে কালার করতে হবে। অর্থাৎ যেই ফুলে যেই কালার করতে চান সেই কালারটাই এবার অ্যাপ্লাই করে নেবেন। এজন্য আমি হচ্ছে গিয়ে রেডি অ্যাক্রোলিকের কালারটা ইউজ করছি, সানফ্লাওয়ার কিডসের যে অ্যাক্রোলিক কালার সেটা ইউজ করছি। আর এটা প্রিডিলাইট ইন্ডাস্ট্রিজ, বানানটা কিন্তু আপনারা একটু খেয়াল করে দেখে নেবেন, কারণ বানান ভুল থাকলে কিন্তু ওটা নকল দেশি আর এটা হচ্ছে ইন্ডিয়ান। এই কালারটা কিন্তু খুবই কালারফুল এবং পারফেক্ট আছে, কোথাও রং ওঠে না, একদম কালারটা সঠিকভাবে কাপড়ের উপর সেট হয়ে যায়। আপনি যেই কালারটা করতে চাইবেন, এই বক্সে মোট 10টি রং থাকে। এর মধ্যে কিছু রং আছে পাতা ইউজ করতে হয়, আর কিছু আছে ফুলের মধ্যে অ্যাপ্লাই করতে পারবেন। তো এখানে আমি হলুদ কালারটা এবং কমলা কালারটা, এ দুটো কালার নিয়ে এখন অ্যাপ্লাই করে নিচ্ছি। হোয়াইট পেস্টটা কিন্তু অবশ্যই খুব ভালোভাবে প্রথমে শুকিয়ে নিতে হবে। এরপরে আউটলাইন যতটুকু ছিল এর বাহিরে কিন্তু কোনো প্রকার রং ছড়ানো যাবে না। তাহলে হবে কি, আয়রনের পরে অ্যাম্বুশটা ঠিকই ফুলে উঠবে, কিন্তু ওই যে আপনি পরবর্তীতে যে রংটা অ্যাপ্লাই করছেন ওই রঙের ওই জায়গাটা কিন্তু প্লেন হয়ে থাকবে। তাহলে কোথাও কোথাও উঁচু কোথাও নিচু, এতে কিন্তু খুব একটা ভালো দেখা যাবে না। আর আপনার কাছে যদি অ্যাক্রামিনের রেডি কালারটা থাকে আপনি সেটাও ইউজ করতে পারেন, দুটো কালারই ইউজ করা যাবে। কিন্তু আমার কাছে রেডি কালার একটাও ছিল অ্যাক্রামিনের আর অ্যাক্রোলিকেরও ছিল, তো আমি এখানে অ্যাক্রোলিকের রেডি কালারটাই ইউজ করে নিয়েছি।
আর একটা বিষয় হচ্ছে এখানে মোট 4টি ফুল রয়েছে। আমি কিন্তু দুটি ফুলের উপর হোয়াইটপেস্ট অ্যাপ্লাই করে তার উপর মাল্টি কালারের অ্যাম্বুশ কীভাবে তৈরি করবেন সেটা দেখাচ্ছি, কিন্তু অন্য যে একটা লাইট পিঙ্ক আর একটা ডিপ পিঙ্ক রয়েছে, এ দুটোতে কিন্তু আমি কালার দিয়েই অ্যাম্বুশ মিশিয়ে তারপরে করছি। এটা হচ্ছে একটা নতুন ড্রেসের স্লিভের পোর্শন, অর্থাৎ হাতার অংশ। তো ড্রেসটা কিন্তু আমি কালারফুল অ্যাম্বুশ দিয়েই করছি, কিন্তু হাতার অংশে শুধু আপনাদেরকে হচ্ছে এই হোয়াইট পেস্টের উপর অন্য কালার অ্যাপ্লাই করে কিভাবে multicolour করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। আর এই যে দেখুন, আয়রন করার পরে একদম পারফেক্টলি 3D look আকারে ফুলে উঠেছে এবং একটু কিন্তু ভালো বেশ গ্লেজিও হয়েছে। যে অ্যাম্বুশটা কিন্তু হোয়াইট পেস্ট ছাড়া আমি আগেই কালার মিক্স করে নিয়েছি, তা থেকে কিন্তু এই যে পরবর্তীতে হোয়াইটপেস্ট অ্যাপ্লাই করে যে multicolour করে নিলাম, এটা কিন্তু আরও অনেক বেশি এবং গ্লেজি এবং শাইনি লাগছে। তো এই ছিল আজকের ভিডিও। কোথাও বুঝতে না পারলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই কালারফুল ড্রেসটির পুরো 3D look দেখতে হলে, অ্যাম্বুশের 3D look দেখতে হলে অবশ্যই পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে ভিডিও আপলোড করলে নোটিফিকেশন আপনার মোবাইলে সহজেই পৌঁছে যায়। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।